Dariyae Nur আপনি দেখেছেন কখনো?
হুম না, আমি তো দেখি নেই, শুনছি। আমার কাছে বই ছিল হ্যামিল্টনস অফ ক্যালকাটা, ওইখানে ফটো মোটো ছিল, বাট ওই কাউকে দিয়েছিলাম, উনি মারা গেছিলেন, তারপরে বইটা হারাই গেছে।
ক্যালকাটা। এখানে একটি পত্রিকাকে আমি কোট করতে চাই,
Dariyae Nur তো একটা একটা diamond. Star of Kashmir is the star of Kashmir.
ওই যে লোগো স্টার, এই হ্যাঁ
হ্যাঁ, একটু বানানো আছে, ওকে ডায়মন্ডও আছে, তারপরে কি কি আছে, these are old jewellery না, হ্যামিল্টনস, অল হ্যামিল্টনস।
জি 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 একটি পত্রিকাকে কোট করতে চাই, কালের কণ্ঠ। এটা প্রকাশ হয়েছে fifteen March two thousand seven seventeen.
হুম
সেখানে বলা হচ্ছে, আমি শর্ট করে বলছি, একশো নয় বছর ধরে বাক্সবন্দি হাজার কোটি টাকার রত্ন। একশো নয় বছর ধরে এই ঢাকায় বাক্সবন্দি অবস্থায় পড়ে আছে পৃথিবীর বিখ্যাত একটি হীরা Dariyae Nur.
হুম হুম
তার সঙ্গে আরও রয়েছে হীরার তৈরি খোদাই করা কোরআনের আয়াত, বিভিন্ন বাজুবন্দ,
ইয়েস, হ্যাঁ, বাজুবান্দ, ইয়েস, কারেক্ট,
তারপরে হিরক হীরা সহ ফেজ টুপি, চুনি, পান্না ও আরও কিছু হীরা দিয়ে সাজানো হাজার কোটি টাকার বেশি মূল্যের শতাধিক অলংকার যে সোনালী ব্যাংকে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম এটা তো সরকারকে জিজ্ঞেস করে, আমার হাতে তো নাই। আমার হাতে হইলেও আপনাকে দেখাই যেত, এই আছে আমার কাছে আছে, আমার কাছে তো কিছু দেয় না।
অবশ্যই এটা উদ্ধার করার অথবা
ওই কেস চলতেছে, একটার মধ্যেই সব ইনশাল্লাহ।
সেই
উত্তর দেন, না দিতে চাইলেও বলেন আমাকে, দিতে চাইলেও তো দিতেই হবে, না দিতে হইলে আপনাকে উত্তর দেন, give me an answer.
এখনো উত্তর আসছে না।
আর চলবে না, আর চলবে না, আনসার দেন।